কেউ কি লাইভে আসেন? থাকলে কমেন্ট করেন, গল্প করি। তানজিলা ভ্লগ, হাই আপু। হাই আপু, কেমন আছো আপু? ভালো আছো? তানজিলা আপু, তুমি কি এখন ভিডিও দাও না? অনেক দিন হলো তোমার কোনো ভিডিও দেখি না। ভালো আপু। তোমার ছেলে মেয়ে কেমন আছে আপু? তোমার ছেলের একটা ভিডিও দেখছিলাম, হচ্ছে ছাদের উপরে অনেক বেশি ঘোরাঘুরি করতেছে। সময় পাই না আপু। হ্যাঁ, আমি মনে করি ভিডিও না করাই ভালো আপু। যদি শখের বশে করো তাহলে না করাই ভালো। কারণ হচ্ছে ইউটিউব করলে না, মানে সময়ই দেওয়া যায় না জানো। বাচ্চার নাওয়া দাওয়া খাওয়া, সংসারের অন্য কাজ, মানে মাথা পুরো পাগল পাগল হয়ে যায়। এই যে এখন কতজনের ভিডিও দেখে তারপর শেষ করলাম। ফোনে চার্জ নাই, কারেন্টও নাই, মাত্র পনেরো পার্সেন্ট চার্জ আছে। একদম ভালো লাগতেছে না, তাই ভাবলাম একটু লাইভে পাঁচ মিনিট বা দশ মিনিট যতটুকু পারি, মানে যতটুকু চার্জ আছে ততক্ষণ একটু গল্প করি কারোর সাথে। ভালো আছি, আপনার ছেলে কেমন আছে? আমার ছেলেও আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন হচ্ছে ও অনেক কথা বলতে পারে একটু একটু করে। খাওয়া দাওয়া হয়েছে আপু? মাশাল্লাহ। হ্যাঁ আপু, দোয়া করো আমার ছেলেটার জন্য, ও যেন আরো কথা শিখে।
এখন তো হচ্ছে পড়তে পারে, ওই যে মোবাইলে যে কালারগুলো কার্টুনগুলো দেখায় না, কার্টুনগুলোতে রেড কালার গাড়ি দেখায়, ইয়েলো কালার গাড়ি দেখায়, এগুলো ও বলতে পারে এখন। কোনটা রেড কালার, কোনটা ইয়েলো কালার, কোনটা ব্লু কালার, এটা ও চিনে। মানে রাস্তাঘাটে যেখানে ইয়েলো কালার দেখুক না কেন, এইটা ইয়েলো, আবার যেইটা রেড দেখবে সেইটারে বলবে রেড। মানে কালারগুলো ওর মুখ ব্রেনে ধরছে যে এইটা এই কালার, খুব সুন্দর বলতে পারে। মনে হচ্ছে লাইভে কেউ আসছে, কিন্তু হচ্ছে কমেন্ট করতেছে না। তানজিলা ব্লগ, আপনার বাসা কোন জায়গায় আপু? আপু আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ জেলায়। মাশাআল্লাহ, তার জন্য দোয়া রইল। হ্যাঁ আপু, ধন্যবাদ। আমি তো অনেক ভয় পাইছি, অনেক কান্নাকাটি করছি, মাঝখানে হচ্ছে ভিডিও করা বন্ধ করে দিছিলাম। আপু মেসেজ ডিলিট করো না, হ্যাঁ যাই হোক আমি বুঝে নিব, ডিলিট করতে হয় না। মানে মাঝখানে তো অনেক কান্নাকাটি করছি হয়েছে, ও যে কথা বলতে পারতো না এগুলা নিয়ে পরে হচ্ছে ভিডিও করা বন্ধ করে দিছিলাম। ওর এখন বয়স কত? ওর এখন বয়স হচ্ছে আপু দুই বছর আট মাস। ওর এখন দুই বছর আট মাস বয়স। তোমার ছেলের বয়স কত আপু? সিরাজ এন্টারটেইনমেন্ট, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? আপনি কি এখন ভিডিও পোস্ট করেন না? আপনার ভিডিও নোটিফিকেশন পাই না তো সিরাজ ভাইয়া। আপু আপনার কি ফেসবুক পেজ আছে? ফেসবুক পেজ আমার না আপু, আমার হাজব্যান্ডের আছে, তো সেটা আমি ভিডিও আপলোড দিই। কেন আপু? তৃষা হোসেন ব্লগ, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তৃষা আপু আজকে লাইভে আসছিলাম।
আমি হচ্ছে আজকে প্রথম বারোটার সময় থেকে লাইভ শুরু করছি। বারোটা থেকে হচ্ছে চারটা পর্যন্ত লাইভ করি। আর এখন হচ্ছে এমনিতেই লাইভে আসছি, মানে কারেন্ট নাই, বাইরে বৃষ্টি হচ্ছে, ফোনেও চার্জ নাই, ফোনে মাত্র পনেরো পার্সেন্ট চার্জ আছে, বুঝছো? মানে খারাপ লাগতেছে অনেক, তাই ভাবলাম যে লাইভে একটু দেখি কারোর সাথে গল্প করতে পারি কিনা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। খুব কম দেই আর কি, এই জন্য যায় না। হ্যাঁ, মানে অনেক দিন ধরে আপনার ভিডিও নোটিফিকেশন পাই না ভাইয়া। ভাইয়া চ্যানেল কি মনিটাইজেশন পাইছে? বাই আপু, ভালো থাকুন। ঠিক আছে আপু, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ আপু, আমিও আমিও ছিলাম। তৃষা হোসাইন, প্রেমহীন জীবন। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন? সিরাজ ভাইয়া আছে না আপু, হয় নাই। ভাইয়া আপনার সাবস্ক্রাইবার তো পূরণ হয়ে গেছে, এখন হচ্ছে ওয়াচ টাইম। ওয়াচ টাইমের কি অবস্থা ভাই? ওয়াচ টাইমের অবস্থা তো সবারই মোটামুটি ভালোই খারাপ। আমার এই যে মাত্র সাবস্ক্রাইবার তো তাও টেনে টুনে হচ্ছে ছয়শো চল্লিশ হইছে, কিন্তু ওয়াচ টাইম নাই ভাইয়া। এক জীবনে তোমার জন্য কাঁদবো কত আর, এই তো এবার সুখের সাগর করে এলাম পার, বদলে গেছি আর খুঁজো না, আর এসে আটকে গেছি নতুন করে রঙিন রঙিন চিঠির ভিড়ে। বাবা প্রেমহীন জীবন, আপনি তো পুরো একদম কবি কবি ভাব ভাই। আমাকে চিনছেন আপু? প্রেমহীন জীবন, আমি হচ্ছে আপনাকে আমার লাইফে বারোটার সময়ও দেখছিলাম, বাট এইটা কি আপনার সাপোর্ট আইডি? আপনার মেইন আইডি কোনটা ঠিক মনে পড়তেছে না ভাই। সিরাজি ভাই আমাকে বন্ধু করে নিও। এই তৃষা আপু, তুমি কিসের লাইভ করো? হ্যাঁ, ভিডিও দাও না, কিছু দাও না। তোমার তো আমি ভিডিও পোস্ট করতে দেখি না। কালকে দেখলাম যে কতদিন পরে একটা ছোট্ট ভিডিও আপলোড করছো, অথচ লাইভ করতেছো। তোমার সাবস্ক্রাইবার পূরণ না হয়, তারপরে ওয়াচ টাইম পূরণ করে তুমি কি করবা? হ্যাঁ, ভিডিও দাও না কেন? সিরাজ ভাইয়া সিরাজ ভাইয়া বলতেছে ওইভাবে চেষ্টা করা হয় না তো তাই আর কি। ও আচ্ছা। এস কে নৌশান কবি, এস কে রওশন কবি। ও আচ্ছা ভাইয়া, রওশন কবি ভাইয়া, আমি তো আপনার নাম জানতাম না। শর্ট তো দিছি তো, শর্ট ভিডিও দিছি তো আপু। তোমার শর্ট ভিডিও দিলে কি হবে? তোমার কি শর্ট ভিডিও ভিডিও চ্যানেল? তোমার তো হচ্ছে ব্লগ চ্যানেল। আর শর্ট ভিডিওতে তুমি কখনো তোমার চ্যানেল মনে পারবা? আপনি কি কখনো মিতালি আপুর লাইভে এসেছিলেন বা সুবর্ণ আপুর? জি ভাইয়া, আমি সুবর্ণ আপুর লাইভে কালকে ছিলাম। কালকে সুবর্ণ আপুর লাইভে বেশ কিছুক্ষণ ছিলাম। তখন আমি আপনার আইডিটা দেখেছি। বুঝতে পারছেন প্রেমহীন জীবন? দূর ছাই, আপনার আইডির নামটা যেন কেমন কেমন। প্রেমহীন আবার কারো জীবন হয় নাকি? হ্যাঁ, প্রতিটা মানুষের লাইফেই কম বেশি প্রেম আছে। আপনার কি অনেক কষ্ট ভাইয়া? ইনশাআল্লাহ ফুল ভিডিও ফুল ভিডিও দিব, একটু বিজি তো তাই। হ্যাঁ, সেটা তোমার ব্যাপার আপু, আমি যতটুকু জানি ততটুকু তোমাকে বললাম। প্রেমহীন জীবন কালকে তোমার সাথে পরিচয় হয়েছিল সুবর্ণ আপুর লাইফে। হ্যাঁ ভাইয়া, সেটাই, আপনার সাথে শুভ সুবর্ণ আপুর লাইভে হচ্ছে পরিচয় হয়েছিল। আমি আপনার আইডিটা দেখছি। আর কারো আর করো না কান্না তুমি, জল ফেলো না চোখে, ভিজবো না আর তোমার দেওয়া ইসরাইলের কাকে। মানে কি? ঘুমকে ফেলে দরজা খুলে আর এসো না ছুটে, আমার জন্য তোমার না হয় ঘৃণা উঠুক ফুটে। সিরাজ ভাইয়া কি বলবো, আমাদের প্রেমহীন জীবন ভাইয়ার কমেন্ট পড়ে যা বুঝতে পারছি আমাদের ভাইয়া মনে হয় কবি, খুব সুন্দর করে কবিতা লেখে ভাইয়া। তো ভাইয়া আমার হচ্ছে ফোনের ডিসপ্লে এক পাশটা নষ্ট, তো ওই পাশের কমেন্ট লেখাগুলো পড়তে আমার অনেক বেশি কষ্ট হয়। তো আমি যদি দুই একটা লেখা একটু ভুলভাল উচ্চারণ করি তাহলে হচ্ছে বুঝে নিয়েন যে ওই লেখাটা আমি দেখতে পাচ্ছি না ভালোভাবে।
এটা কে? Diary, cooking diary, cooking diary, okay. Masura আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? সিরাজি ভাইয়া বলতেছে আপনি চেষ্টা করতে থাকেন, একদিন সফল হলে আমারে মিষ্টি খাওয়াইবেন, এই হলো আমার কথা। অবশ্যই ভাইয়া, অবশ্যই মিষ্টি খাওয়াবো। এক আকাশ পরিমাণ ইচ্ছা হচ্ছে আমার ইউটিউব থেকে সফলতা অর্জন করার, বাট এখন আমি যতটুকু আমার সাধ্যের মধ্যে চেষ্টা করি যাতে আমার ভিডিওগুলো ভালো হয়, মানুষ পছন্দ করে ভাই। এখন হয়তো আমার ভিডিও অতটাও ভালো হয় না যে এটা দর্শক দেখবে বা ভালো লাগবে। দেখি কতদিন চেষ্টা করতে পারি। সরি আপু, আমি চলে যাচ্ছি সুবর্ণা আপুর লাইভে। ঠিক আছে ভাইয়া, চলে যান চলে যান, সমস্যা নাই। আমি বেশিক্ষণ থাকবো না লাইভে, আমার ফোনে হচ্ছে চার্জ নাই ভাইয়া, আমার ফোনে মাত্র পাঁচ পার্সেন্ট চার্জ আছে, আমি হচ্ছে এমনিতেই এখন লাইভে আসছি। শাহাবুদ্দিন ঘুমাইবেন না? না গো, এত ঘুমাইয়া কি করমু কও? তোমার স্বামী আছে, তুমি তোমার স্বামী লইয়া ঘুমাই থাকো, আমার তো আর স্বামী বাড়ি নাই। ভাবি কেমন আছেন? ভালো আছি ভাবি। আপনি যে আমারে ফোন দিলেন ইমুতে, পরে আমি আপনার আবার কল দিলাম, তখন হইছে আমি ওই ফাল্গুনি আপুর প্রিমিয়ারে আসছিলাম, এই জন্য হচ্ছে আমি কাইটে দিছিলাম। বলতেছে আপনি পারবেন, আপনার উপস্থাপনা খুবই চমৎকার, চালিয়ে রইল। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনাদের যে সুন্দর সুন্দর মন্তব্যগুলো না, যখন ভাঙা পড়ি, মানে যখন একদমই দুর্বল লাগে বা ধৈর্যটা হারাই যায়, তখন যখন আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি, তখন হচ্ছে কি আবার নিজের শক্তি ফিরে পাই। মনে হয় যে না, কারো না কারো কাছে তো ভালো লাগে, চেষ্টা করা যেতেই পারে। ভাইয়া সবসময় পাশে থাকবেন ভাইয়া। স্বার্থ মুখার্জি, আলহামদুলিল্লাহ। রাফসান কি করে? রাফসান ঘুমাইছে গো ভাবি। এই যে জানেন না কারেন্ট চলে গেছে এখনকারের কথা।
মানে বাইরে একটু বৃষ্টি হইতেছে হালকা পাতলা, কারেন্ট নাই। কি যে একটা অবস্থা বইলেন না, ফোনেও চার্জ নাই বুঝছেন, মাত্র পাঁচ চার্জ আছে। ইনশাআল্লাহ ভালো থাকবেন, শুভরাত্রি। শুভরাত্রি ভাইয়া। আমার ফোনে আর মাত্র চার পার্সেন্ট চার্জ আছে, তো ফোনটা যখন বন্ধ হয়ে যাবে আমি তখনই হচ্ছে লাইভ থেকে চলে যাবো। এই ভাবি, ভাবি আপনি আজকে আমার লাইভে এসে সময় দিছিলেন এক ঘন্টা। হ্যাঁ।